টুম্পা যে আমার কি জাদু করছে, মন খালি টুম্পা টুম্পা করে, টুম্পা ছাড়া কিছু ভালোই লাগে না। এই ফেব্রুয়ারি 13 দিন যাতে টুম্পার পেছনে 48,949 টাকা 36 পয়সা ব্যয় আছে। এটা দুটো টাকা খরচ আছে একেবারে। রোজের দিন গোলাপ দিছে 890 টাকা, আবার প্রপোজের দিন সোনার আংটি দিছি, ওটার দামই তো 20,980 টাকা দাম। এ বাদে হাক দে বৌতো দে, এগুলো তো টাকা গেছে, সারা বছর কম টাকা খরচ হয় না আমার। তবে গার্লফ্রেন্ড আমার সেই দুধে আলতা, একবার ফসফসা, বগের ফুলান সাদা, দেখতেই কি সুন্দর লাগে। টাকা পয়সা মনে হয় তখন ব্যাপারই মনে হয় না আমার কাছে। কিন্তু একটা বিষয় মনে ধরা খেয়ে গেল, কালকে কিস ডে চলে গেল, গার্লফ্রেন্ড করছে আমার জ্বর হচ্ছে, দেখা করা পারবো না। তাহলে সারা বছর মিলে একটা দিনই কিস ডে, কালকে যদি দেখা না করা পারলো তাহলে কি হলো আমার লাভটা কি? তবে যাই হোক, আজকে দেখা করবা আছে, আজকে বলে জ্বর সর্দি কিচ্ছু নাই, আজকে যদি দেখা করবো আসে তাহলে কালকে কিস আজকে একবার শুদ্ধ উসুলে তুলে নেবো, আমিও কম লই, আমার নামও সল্টেস। টুম্পার বাপ আশা কুটি রে, তোমার বেটিক যাচ্ছি আমি কিসতে পারে। টুম্পার বাপ আশা কুটি রে, তোমার বেটিক যাচ্ছি আমি কিসতে পারে। ওরে তোমার বেটিক আমি কষি পার্কে আসো রে, ওরে তোমার বেটিক আমি কষি পার্কে আসো রে, দুই গালে দুটে সুমো দে মোরে, সুমকির বাপ দুই গালে দুটে সুমকো দে মোরে। ও গানটা গায়ে ভেতরটা মনে হয় একবারে ফ্রেশ ফ্রেশ লাগিচ্ছে পারে। এখন আব্বার কাছে যাই, যে হাজার দেড় টাকা কালি টুম্পার কাছে দেখা করা যাওয়া লাগবে। দর্শক বন্ধুরা দেখো গো চাহিয়া, আমার কেরামতি সল্টেস মিয়া, আমার নাম সল্টেস মিয়া, পাশে থাকো। আসসালামু আলাইকুম আব্বা, কি অবস্থা হোয়াটসঅ্যাপ?
ওয়ালাইকুম আসসালাম। কি মতলব?
মতলব হবে কি আব্বা, চোখে কি তুমি কম দেখিচ্ছ নাকি? আমি তো তোমার বেটা সল্টেস।
এই মতলব কি তোর নামের জন্য করছি? তোর কি মতলব, তোর মাথার মধ্যে কি সেটা করছি?
মাথার মধ্যে কি এটাও জানো না? মাথার মধ্যে মগজ কলজে, ফেসকো, দিল কলজে, গল ব্লাডার এগুলো সব থাকে। আব্বা তুমি এক মার লাগে, আমি তোমার কি কোনো?
এই বড় হোস নি, কান্দিস কে রে?
আর বড় হতে কি আছে আব্বা, লাগছে যে ব্যথা বেশি।
বাপ রে ব্যথা পাচ্ছি তোকে আমি করছি, তুই আমার কাছে কিছু খাচ্ছু সে কথা ক, অত ব্যথা পারিস কে রে?
আব্বা তুমি কোনো ইদানিং আগে না বেশি করেছা, তোমার বউ কি চলে গেছে নাকি?
এই হারাম দশরা কই কি রে? কে রে আমার বউ মানে তোর মা লয়? এই তোর মা সম্পর্কে গেলে কি কোস কুড়ি যাবি রে?
ও সেটাও তো এক কথা, তাহলে মানে আমার বউই গেছে। তে আব্বা যাই হোক, ওই তোমার কাছে জিরে জুনে আসা, ওই 1000-1500 টাকা দাও তো।
কালি না তুই 2000 টাকা লিয়ে গেলু, আজকে আবার কিসে 1500 রে?
কুড়ি কাল টাকা লিছি, টাকা লিছি এক সপ্তাহ আগে, এখন তুমি 1500 টাকা দাও, ই বছর আর টাকা সামনা।
টাকা নাই আমার কাছে, মিশে চাইলে হবার লয়। আব্বা সোনার টুকরো বাপ আমার,
দাও আব্বা, আজকের দিন 1500 টাকা দাও আব্বা, তারপর তোমাকে টাকা দেওয়া লাগবে লাই। এই বছর আমি জিঙ্কা করে হোক কন্টিনিউয়াসলি চলে নিয়ে যাবো নি।
তে তুই আর দিয়ে কি করিস? আর আমি শূন্য, তুই বলে সাদ্দাম একের বকরি চুরি করবা যায় ধরা খাচ্ছু।
এই কাম সারছে আব্বা আবার এই কথা কে করলো? গার্লফ্রেন্ডের টাকা চাহিদা মিটাবে যে 39,000 না 40,000 টাকা ব্যয়, এই জন্য করে বকরি চুরি করবে গেছ। দুটো বকরি চুরি করছি আর এটা ধরা খাচ্ছি। এখন আব্বা কেন করে বুঝাই? আরে আব্বা মিছেই মানুষের কথা বোঝো না, দুশ্মন শত্রু তো অভাব নাই, কানের গোড়ত কুলো হেঁকে দিবি, বাড়ির মানুষকে তুমি ভুল বুঝবা।
আরে লতিফ মেম্বার আমাকে ভুল কবি।
ও লতিফ মেম্বারের কথা কচ্ছা, হ্যাঁ তোমার সাথে খেলা আছে, আমার দাদা হয় ওটা বোঝো না।
এই ওটা তোর দাদা হয় কেঙ্কা করে রে? ওটা না আমার ভাই, তোর বড় আব্বা।
ইয়ে মানে ওই লতিফ মেম্বারের কথা করছো তুমি? আমি কই লতিফ, ওই লতিফ ওই মেম্বার আমার সাথে সেদিন খেলা আসলো বাচ্চা, ওরা হয়তো আমার বড় ভাই হচ্ছে হিসেবে গরমিল হচ্ছে। তো যাই হোক আব্বা ওগুলো বাদ দাও, 1000-1500 টাকা লাগবি, তুমি না দাও দিলে না ভালো হয়।
এক টাকা দিতে পারবো না আমি, কাজ কামে ধারে বাসা নাই, মানুষের উল্টো পাল্টা কথা শোনা লাগে, তোর আমি টাকা দেবো? আব্বা এই তুমি তোমার বেটা চিনলা, তোমার এক না মাত্র বেটা, যা চাবি তাই তুমি দেওয়া পারছ না আব্বা।
তোমার লাতি যেদিন হবি সেদিন দেখো নি আমি কেঙ্কা করে টাকা পয়সা দিই, আর তুমি আমাকে দেওয়া পারছ না।
টাকা কামাই করে খরচ করিস তো, তাহলে বুঝবো না মরদ, খালি বাবার টাকা লেওয়া আর খালি উড়ন তাই লয়।
হ্যাঁ বলে বেসাল বাদ দাও তো তুমি, খালি ইডে উঠে আজে বাজে কথা কয় কুমা, আমার টাকা লাগবে টাকা দাও।
তুই কোন আমি টাকা দিতে পারবো না, আর একবার কবুতর হাউলে বান্টি নিয়ে এসে তোর পাশা উষা একবার ভাজে হাল দেবো।
থাক আব্বা থাক, লাগবে না লাগবে না, ওই টাকা টাকা তুমি খরচ করো, থাকো আমি কেন কাছে নাই টাকা, সামনে গার্লফ্রেন্ড বসা, ভাবছো না গার্লফ্রেন্ডের আজকে কিস দেবো, কিন্তু টাকাই নাই, গার্লফ্রেন্ড এখন কেঙ্কা করে কিস দিই? এমনি কি মানুষ কয় টাকা হলো মদ্দের ভাতার।
কি গো এমনিতে দেরি করে আচ্ছা, ওটি আবার বুতুর বুতুর করে কি কও?
না আমি ভাবিচ্ছি আজকে তোমার সেই লেগেছে, তোমাকে একবার পুরীর লাগান মনে হচ্ছে গাল দুটো পুচুত করে কিস দিই।
এই কিস দে কালকে যাইনি, আজকে কিসব কিস দিব?
বাবু তুমি যে কালকে আসোনি ওই দিন তো কালকের কিস আজকে দেবো।
না না ওগুলো বাসি কিস আমি লিই নে, তার থেকে তুমি কও আজকে valentine day, আজকে তুমি আমাকে কি দিবা?
হ্যাঁ আজকে তো গিয়ে দেবো, কচুর মোতার ব্যাগ নিয়েছি লিবু। বাপ রে ওর আমি গার্জিয়ান হয়ে গেছি, সারা বছর এক দাও, এত সাথে প্রেম না করলে কি হবে রে? এক চামড়া না ফর্সা দেখে মনে করছে যা ইচ্ছে তাই সকাল দাও।
এই তুই উল্টো পাল্টা কি করছিস রে, তুই আমাকে চিনিস?
হ্যাঁ এ কয় কি রে, এক বলে আমি চিননে, তুই না মব বলে 3 বিড়ি 2 নম্বর।
তুই কি, তুই কি রে, তুই কি? তুই না খালিদের ভোগড়া মাথা।
হুঁশ করে কথা কোস, হুঁশ করে কথা কোস, না হলে কিন্তু লাখ সানতে একবারে ঘুষি ফিকে মারমো।
মারাই আয় বসে আছি মারাই।
আর তোকে কে মারবি, তোর গাঁত কিছু আছে? টোকা দিলে না তুই মেয়া করে উঠবো। থাক আমি যাই, তোর সাথে আর কোনো প্রেম নেই, কোনো সম্পর্ক নেই, কোনো কিচ্ছু নেই। এতদিন তুই আর মেলাটাই খরচ করছু, আর আমি তো করে তোর পেছনে নাই, ধারত নাই, সারত নেই, কোনটিও নেই, থাক। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ গাইস।